উচ্চমাধ্যমিক 2024 সালের ফিলোসফি কোশ্চেন ফ্রন্ট পেজ, 2024 সালের এই কোশ্চেনের ফ্রন্ট পেজটি এই মতো 1 থেকে 36 নম্বর পেজ, বাংলা মিডিয়াম এবং বিভিন্ন মিডিয়াম রয়েছে। সেকেন্ড পেজটি হলো ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এর বেশি কিছু নেই। এই যে ইনস্ট্রাকশন পেজ, তারপরে পেজে সব কোশ্চেন শুরু হয়েছে, এমসিকিউ কোশ্চেনগুলো, এই যে এমসিকিউ কোশ্চেন, এগুলো এই সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এই পেজে, অর্থাৎ পেজ নাম্বার 3-এ, 3 নম্বর পেজে এই এমসিকিউ কোশ্চেনগুলো আছে। তারপরে 4 নম্বর পেজে এই এমসিকিউ কোশ্চেন যেগুলো রয়েছে সেগুলি হলো এই যে এই সমস্ত কোশ্চেনগুলো সব রয়েছে। এই যে 8 দাগের, তারপরে 9 দাগের এই কোশ্চেনগুলো সব দেওয়া রয়েছে। এটি 4 নম্বর দাগের কোশ্চেন। তারপরে 5 নম্বর পেজের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন এই যে দেওয়া রয়েছে। তারপরে 11 দাগের প্রশ্ন, 11 দাগের এই প্রশ্নটি, তারপরে 12 দাগের এই প্রশ্নটি, তারপরে ওই 13 দাগের এই প্রশ্নটি, যেটি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা ওই ভেনগ্রা টাইপের এই কোশ্চেন when চিত্র পড়ে, 5 দাগের প্রশ্নের মতোই সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এটি। তারপরে এই যে 14 দাগের প্রশ্ন, 15, 16 দাগের প্রশ্ন, তারপরে 17 দাগের প্রশ্ন এটি, তারপরে 18 দাগের প্রশ্ন, 6 নম্বর পেজের এটি প্রশ্ন, 6 নম্বর পেজের এই প্রশ্ন। তারপরে এই যে 19 দাগের প্রশ্ন, তারপরে 20 দাগের প্রশ্ন, 20 দাগের প্রশ্ন, তারপরে 21, তারপরে 22 দাগের প্রশ্ন, এই 7 নম্বর পেজের এই কোশ্চেন। তারপরে এই যে মিল, এই যে কোশ্চেন মিল মিল দিয়ে কোশ্চেন রয়েছে, মিল, দার্শনিক মিল। তারপরে দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো এই যে প্রশ্ন, এই পদ প্রশ্ন। তারপরে এসএকিউ প্রশ্ন, একটি যুক্তি কখন অবৈধ হয়, অবরোহ যুক্তি বলতে কি বোঝো প্রশ্ন, প্রশ্ন। তারপরের পেজে যদি ও বচন সত্য অথবা মানুষ অসৎ হতে পারে, এই প্রশ্ন। অ্যারিস্টটলের বচনের বিরুদ্ধ পথ কাকে বলে, কোনো বস্তুই যুগপৎ নয়, এই প্রশ্ন। তারপরে এই যে প্রশ্নগুলো রয়েছে, এটি ভেনচিত্র, এই প্রশ্নগুলো সব রয়েছে। তারপরে পেজের প্রশ্ন, এই যে প্রশ্ন সব দেওয়া রয়েছে, এগুলো সব করে নিতে হবে। তারপরে এই যে প্রশ্ন সব দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো, তারপরের পেজে প্রশ্ন, এই যে প্রশ্ন, তারপরে এই যে এই প্রশ্নগুলো দেওয়া রয়েছে। প্রশ্নগুলো সব দেওয়া রয়েছে। তারপরের পেজে এই যে প্রশ্ন, ভালো করে সব দেখে নিতে হবে। এই প্রশ্নগুলো করতে হবে, এগুলো বাদ দিতে হবে পরের বছরের পরীক্ষার জন্য। তাই এবার তারপরে আবার এই প্রশ্নগুলো করতে হবে। এই যে সোনার চাহিদা, চাহিদা এবং দাম, চাহিদা বাড়ছে, দাম বাড়ছে, এই প্রশ্নটি দেওয়া রয়েছে। ইকোনমিক্সের কোশ্চেনের মতো 12 পেজের এটি প্রশ্ন। তারপরে এই যে শেষ পেজের প্রশ্ন, নিচের আরোহী যুক্তিগুলি বিচার করো ও কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। সাপের কামড় থেকে মৃত্যু হয়, সুতরাং সব সাপ হয় বিষধর। মানুষের মতো গাছেরও প্রাণ আছে, মানুষের মতো গাছেরও প্রাণ আছে, সুতরাং মানুষ গাছের মতো বুদ্ধি আছে। অথবা নিম্নলিখিতের উপর সংক্ষিপ্ত টিকা লেখো। কাকতালীয় দোষ। 2, একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসাবে গণ্য করা জনিত দোষ। এই কোশ্চেন এটি 13 নম্বর পেজের। এই বাংলা মিডিয়ামের প্রশ্ন এত দূর পর্যন্তই রয়েছে।